বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে যা আসছে, নাস্তিকদের অপপ্রচারের দাঁত ভাঙা জবাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়শার রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের প্রকৃত সত্য। পরিবেশনায় আসাদুল্লাহ ফকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন পবিত্রতা, ন্যায় বিচার ও ভালোবাসার এক অনন্য উদাহরণ। কিন্তু কিছু নাস্তিক ও ইসলাম বিদ্বেষী গোষ্ঠী ওনার প্রতি নানা ভিত্তিহীন অপবাদ আরোপ করে, যার মধ্যে অন্যতম হল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ সম্পর্কে অপপ্রচার। তারা দাবি করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়সে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং নয় বছর বয়সে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। কিন্তু এই দাবির কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই এবং এটি একটি ভুল ব্যাখ্যা। আজ আমরা কুরআন ও হাদিস, ঐতিহাসিক তথ্য এবং ইসলামের মূলনীতি বিশ্লেষণ করে দেখব যে এই অপপ্রচার সম্পূর্ণ ভিত্তিহীন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সম্পর্কে প্রকৃতপক্ষে ভালোবাসা, সম্মান ও জ্ঞানের উপর প্রতিষ্ঠিত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ভালোবাসার গল্প। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাম্পত্য জীবন ছিল উদারতা, ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়ার অনন্য নিদর্শন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুধু তার স্ত্রী ছিলেন না, বরং তিনি ছিলেন তার প্রিয়তমা, জ্ঞানের সঙ্গী এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নারীদের একজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসতেন এবং তার প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। একবার সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে? তিনি বিন্দু মাত্র দ্বিধা না করে বললেন, আয়েশা। তিরমিজি হাদিস তিন হাজার আটশো সাতাশি। একবার মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভালোবাসা তোমার প্রতি এমনই যেমন গিট শক্তবাদে বাঁধা থাকে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন, আমার প্রতি আপনার ভালোবাসার সেই গিট কেমন আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আগের মতোই দৃঢ়।
নাস্তিকদের দাবি ভিত্তিহীনতা, বয়স নির্ধারণের ভুল ব্যাখ্যা। নাস্তিকরা মূলত সহিহ বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার একশো তেত্রিশ, তিন হাজার আটশো চুরানব্বই এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর চোদ্দোশো বাইশ কিছু বর্ণনার ভুল ব্যাখ্যা দিয়ে প্রচার করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়সে বিয়ে করেন এবং নয় বছর বয়সে সংসার শুরু করেন। কিন্তু বাস্তবতা হলো, এক, এই হাদিসগুলোতে বয়স উল্লেখ থাকলেও আরবদের বয়স গণনার পদ্ধতি সুনির্দিষ্ট ছিল না। দুই, অন্যান্য ঐতিহাসিক সূত্র অনুযায়ী আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বয়স বিবাহের সময় ষোলো থেকে আঠারো বছর ছিল। তিন, ইসলামে শারীরিক ও মানসিক পরিপক্কতা ছাড়া দাম্পত্য সম্পর্ক অনুমোদিত নয়। ঐতিহাসিক গবেষণা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর প্রকৃত বয়স। কিছু ঐতিহাসিকগণ গবেষণায় দেখা গেছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বয়স নয় বছর নয়, বরং ষোলো থেকে আঠারো বছর হতে পারে। আসমা রাদিয়াল্লাহু আনহা এর বয়স বিশ্লেষণ। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বড় বোন ছিলেন আসমা রাদিয়াল্লাহু আনহা, যিনি নবীজির হিজরতের সময় সাতাশ বছর বয়সী ছিলেন। ঐতিহাসিকভাবে জানা যায় আসমা রাদিয়াল্লাহু আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে দশ বছরের বড় ছিলেন। সুতরাং হিজরতের সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল সতেরো বছর এবং বিবাহের সময় ষোলো থেকে আঠারো বছর হওয়ার সম্ভাবনা বেশি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বুদ্ধিমত্তা ও জ্ঞানের গভীরতা, তিনি ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বিদুষী নারী। দুই হাজার দুইশো প্লাস হাদিস বর্ণনা করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্যতম বিশ্বস্ত সহচর্য ছিলেন। যদি তিনি নয় বছর বয়সে বিবাহ করতেন, তাহলে এত কম বয়সে তার প্রতি এই গভীর জ্ঞান অর্জন করা কঠিন হয়ে যেত। ইসলামের দৃষ্টিতে বিবাহ ও পরিপক্কতা। কুরআনে বলা হয়েছে, এমনকি তারা যখন বিবাহের উপযুক্ত বয়সে পৌঁছায়, তখন যদি তাদের মধ্যে সুবুদ্ধি দেখতে পাও, তখন তাদের সম্পদ বুঝিয়ে দাও। সূরা আন-নিসা আয়াত নং ছয়। এখানে স্পষ্ট বলা হয়েছে বিবাহের জন্য পরিপক্কতা আবশ্যক। আরব সমাজে শুধু বয়সের ভিত্তিতে বিবাহ নির্ধারিত হতো না, বরং শারীরিক ও মানসিক পরিপক্কতা বিবেচনায় আনা হতো।
শারীরিক সম্পর্কের কোনো প্রমাণ নেই এখানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সংসার শুরু হলেও কোনো নির্ভরযোগ্য ইসলামী গ্রন্থে নয় বছর বয়সে শারীরিক সম্পর্কের কোনো প্রমাণ নেই। সংসারে যাওয়া মানে শারীরিক সম্পর্ক নয়, বরং আনুষ্ঠানিকভাবে নবীজির ঘরে যাওয়া। নাস্তিকরা আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর এই মিথ্যা তহমত দেন। দয়া করে আপনারা নিজের বিবেক দিয়ে বিচার করুন, আপনারা কোথায় পেয়েছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সাথে নয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক সম্পর্ক গড়ে তোলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উদার, সহানুভূতিশীল ও ধৈর্যশীল। ইসলামে কোনো কাজ তখনই বৈধ হয় যখন তা সামাজিকভাবে গ্রহণযোগ্য ও ন্যায়সঙ্গত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেতনা অনুযায়ী কোনো নারীকে পূর্ণ প্রস্তুতি ও সম্মতি ছাড়া কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়নি। উপসংহার। এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সম্পর্ক ছিল ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মানের ভিত্তিতে গঠিত। দুই, নাস্তিকদের অপপ্রচার ভিত্তিহীন এবং গবেষণাসম্মত তথ্যের অভাবে গঠিত। তিন, ঐতিহাসিক তথ্য অনুযায়ী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বয়স বিবাহের সময় ষোলো থেকে আঠারো বছর ছিল। চার, ইসলামে শারীরিক ও মানসিক পরিপক্কতা ছাড়া বিবাহের বৈধতা নেই। পাঁচ, কোনো নির্ভরযোগ্য হাদিসে নয় বছর বয়সে শারীরিক সম্পর্কের কোনো প্রমাণ নেই। এরপরেও যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিথ্যা অপবাদ দেন, মিথ্যা তহমত দেন, আপনারা যাচাই করে দেখুন, একবার যাচাই করে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে তথ্যটি আপনারা উপস্থাপন করতেছেন তার নির্ভরযোগ্য কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন।